Oh, bring me up, I'm on the clock. Put me on top, everybody drop.
নমস্কার বন্ধুরা, আমার নাম সৌরভ আর তোমরা দেখছো Sourab Series ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তাই আমি বেশি বকবক না করে ডাইরেক্ট ভিডিওটা শুরু করছি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, প্লিজ করে দাও, প্লিজ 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 রিকোয়েস্ট করছি তোমরা করে দাও প্লিজ। তোমাদের একটা সাবস্ক্রাইবার আমাকে অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। প্লিজ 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 করে দাও। করে দিয়েছো তো চলো দেরি কিসে, শুরু করে যাক।
দিনটা ছিল 20 আগস্ট, অর্থাৎ রাখি পূর্ণিমার দিন। সেদিনকে সন্ধেবেলা আমরা সপরিবারে চলে গেছিলাম আমাদের পাড়াতে ঝুলন দেখতে। আমাদের পাড়াতে প্রতি বছরই খুব ধুমধাম করে ঝুলনের আয়োজন করা হয়, এবছরও সেটাই করা হয়েছিল। তো সেখানেই চলে এসেছি। তারপরে যেটা দেখতে পেলাম, আমরা এসে তো অবাক যে এখনও ঝুলন সাজানো হয়নি। কিছুক্ষণ পরেই দেখতে পেলাম একজন সাধু মহাশয় গেল সেজে, তারপরে আমাদের গনু বাবা চলে গেল। তো যাই হোক, তারপর আমি একটু ফটো তুলে নিচ্ছিলাম এখানে ভাইয়ের সাথে। তারপরেই দেখতে পাচ্ছি আমাদের নারায়ণ চলে এসছে। নারায়ণকে দেখলাম, নারায়ণ তো যা মেকআপ করেছে, যাই হোক। তারপরে চলে এসেছে এদিকে ডুগডুগি বাবা। ডুগডুগি বাবা তো কী সব ঝাঁটা টাটা নিয়ে ঢুকছে দেখলাম। তারপরে এদিকে যেটা দেখতে পেলাম, এদিকে রাধাকৃষ্ণ ছিল, রাধাকৃষ্ণ তো গান করছিল। এরপর আমরা যেটা দেখলাম সেটা ছিল এবছরে আমাদের ঝুলন যাত্রার সবথেকে মেন আকর্ষণ, অর্থাৎ এই যে অ্যাক্সিডেন্টের সিনটা তৈরি করা হয়েছিল এটাই। এর মাধ্যমে কিন্তু একটা সোশ্যাল মেসেজ ছড়াচ্ছে। তো যাই হোক, চলো তোমাদের পুরো মেলাটা একটু সিনেমাটিক শর্টসের মাধ্যমে দেখায়, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, মেলা ঘোরা কমপ্লিট করে আমরা সোজা চলে এলাম একটা মোমোর দোকানে। মোমোর দোকানে চলে এসে যেটা করলাম হচ্ছে, প্রথমে 2 প্লেট চিকেন মোমো অর্ডার করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার বাবা দাঁড়িয়ে রয়েছে, মা দাঁড়িয়ে রয়েছে, ঠাকুমা রয়েছে, আমাদের পাশের বাড়ি দিদা রয়েছে, আর ওদিকে ভাই দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পর বাবা আমার হাতে তুলে দিল গরম গরম এক প্লেট মোমো। আর এদিকে আমি মাকে নেওয়ার জন্য জোর করছিলাম, কিন্তু মা নিতে চাইছিল না। তো যাই হোক, লাস্টে আমি মাকে জোর করে দিয়েই দিলাম। এরপর আমরা চলে এলাম একটা ফুচকার দোকানে। যেহেতু ওখানে মা ঠাকুমা মোমো খায়নি, তাই ওদেরকে খাওয়ানোর জন্য চলে এলাম একটা ফুচকার দোকানে। আর এই ফাঁকে তাহলে আমাদেরও একটু ফুচকা খাওয়া হয়ে যাবে আর কি। তো যাই হোক, আমরা এখন ফুচকা খাই। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো যাই হোক, অনেক লাইন দেওয়ার পর অবশেষে ফুচকা পেলাম। তো চলো বন্ধু, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।